নবম থেকে দ্বাদশ যাদের, মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে রাজ্য সরকার এটা সমাধান করতে আন্তরিকভাবে চেয়েছিলেন। আজকে আপনি আন্দোলনকারীদের জিজ্ঞাসা করুন, যে কারণে এটার ভয়ঙ্কর জট পাকিয়ে সুপ্রিম কোর্টে আটকে এতগুলো ছেলে চাকরি আটকে, সেটা কিন্তু বিচারপতি থাকাকালীন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রাজনৈতিক প্রতিহিংসামূলক একটি নির্দেশের জন্য। ফলে এই যে ছেলেমেয়েরা আন্দোলন করছে, তারাও ক্রমশ বুঝতে পারছেন, একটা ধারণা দেয়া হচ্ছে যে উনি দুর্নীতি ধরছেন ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, কিন্তু উনি যে এই নিজের রাজনৈতিক ভবিষ্যৎ তৈরির জন্য তৃণমূলের কয়েকজন নেতাকে টার্গেট করে ওনার অর্ডার বা ওনার অবজারভেশন সেটা করতে গিয়ে যদি কোথাও কোনো অন্যায় কেউ করে থাকে, উনি নিশ্চিতভাবে ব্যবস্থা নেবেন, কিন্তু সেটাকে অগ্রাধিকার দিতে গিয়ে উনি এমন পেঁচালো শব্দ ব্যবহার করেছেন, সুপ্রিম কোর্টে সবার চাকরিটা আটকে গেছে। এবার তারা যে বলছেন আমাদের হাজার দিন হয়ে গেল, বারোশো দিন হয়ে গেল, যখন একটা মতামত চেয়েছিল যে এদের বিতর্কিতদের রেখে চাকরি না রেখা চাকরি, কিন্তু বাড়তি এসএন পোস্ট নিয়োগ করে মমতা বন্দ্যোপাধ্যায় বাকিদের চাকরি দিতে চাইছিলেন, উনি এসএন পোস্টটাকে স্যাংশন না দিয়ে রাজনৈতিকভাবে কি করে তৃণমূলকে হেনস্থা করা যায় সেটা করতে গিয়ে কয়েক হাজার ছেলেমেয়ের ভবিষ্যৎ রাস্তায় বসিয়ে দিয়েছেন, যারা প্রথমে এটাকে দুর্নীতির বিরুদ্ধে লড়াই ভাবছিল, আজকে প্রমাণিত হয়ে গেল যে নিজের রাজনৈতিক কেরিয়ারের জন্য তিনি কখনো এই হাজার হাজার ছেলেমেয়ের স্বার্থকে বলি দিয়েছেন, কখনো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন, কখনো কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন, কখনো সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেছেন। উনি বলেছেন যে উনি জিতবেন, তৃণমূল নাকি উঠে যাবে, এরম ছাব্বিশে উঠে যাবে, এরকম অনেক ব্যক্তি যাতায়াত করবে। আপনাকে কয়েকদিন বাদে ওই মহামহিম থেকে অভিজিৎ দা, মহামহিম থেকে অভিজিৎ দা, এইটা আগে আপনি অভ্যস্ত হন, তারপর তৃণমূল নিয়ে ভাববেন। এরম অবস্থা না হয় লোকসভা নির্বাচনের পরে আপাতত কথাটা প্রযোজ্য না হয়ে যায়। আপনি যে প্রথমেই বলেছেন আমি আপাতত BJP তে যাচ্ছি, লোকসভা নির্বাচনের পর আপনার মুখ থেকে বেরিয়ে আসা আপাতত শব্দটা সত্য না হয়ে যায়। এটা তো BJP এনেছিল। আজকে উনি যে নারদটা নিয়ে হঠাৎ ক্লিনচিট দিতে নেমেছেন শুভেন্দু অধিকারীকে, আর ওনারই তো প্রিয় সিবিআই, উনিই তো কথায় কথায় সিবিআই ডাকেন, সিবিআই দেন, তো এখন সেই সিবিআই এর এফআইআর নেমড হচ্ছে শুভেন্দু অধিকারী। তো আজকে সেই তদন্তের আগে উনি হঠাৎ সার্টিফিকেট দিতে বসলেন কেন, ক্লিনচিট দিতে বসলেন কেন? আর একটা বিষয়, উনি তৃণমূলের বিরুদ্ধে বা তৃণমূলের নেতা নেত্রীদের বিরুদ্ধে যে যে অভিযোগগুলো এনেছেন তার প্রত্যেকটা কিন্তু তিনি এস্টাবলিশ করতে পারবেন না। একটা রাজনৈতিক কুৎসা যেটা বিরোধীরা করে, আর সেগুলো BJP র মধ্যে রয়েছে। উনি আজকে মা বোনেদের সম্মান ইত্যাদি অনেককে অনেক কথা বললেন, ভালো। তো অভিজিৎ বাবু, আপনি কি না ব্রিজভূষণের পাশে বসে দেখবেন কেমন লাগে?
নৌকাকে বলো না মণিপুরে যাক।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে অনুরোধ করব, ব্রিজভূষণ আমাদের সোনার মেয়ে, কুস্তিগীর, সাক্ষী মালিকরা, শ্লীলতাহানির অভিযোগ, BJP র সাংসদ, দিনের পর দিন তারা রাস্তায় আন্দোলনে, কোথায় থাকে আপনার বিবেক? সেই ব্রিজভূষণ যেখানে বসে আছে, আপনি সেই দলে সেই ব্রিজভূষণের পাশে বসার স্বপ্ন দেখছেন, আর আপনি বলবেন যে আপনি হচ্ছেন বিবেকের ভূমিকায় অভিনয় করছেন, এ হতে পারে না।
কুণালদা, আপনি একমাত্র তৃণমূলের যে যাকে ওনার ভালো লেগেছে এবং আপনার হাতের লেখাও ভালো বলছে। হ্যাঁ, উনি বলছেন কুণাল ঘোষের সঙ্গে একটা
না, এটা দুটো একদম আলাদা বিষয়। আমাদের একটি মিডিয়া হাউসেরই অনুষ্ঠানে ঘটনাচক্রে ওনার আমার সঙ্গে আলাপ হয়, এটা আমি ক্লিয়ার করে দিই। সেটা একটি মিডিয়া অনুষ্ঠানের ছিল, আলাপ হয়। উনি খুব রসিকতা করে আমার সঙ্গে সুন্দর করে কথা বলেন, আমিও কথা বলি, এবং সৌজন্য দেখিয়ে উনি বলেছিলেন এরপরে কখনো হাইকোর্টে এলে আপনি আমার মানে জানাবেন। আমি এরপর যখন হাইকোর্টে গেছিলাম, আমার হাতে প্রায় ঘন্টা দেড়েক সময় ছিল, আমি একটা ইনফরমেশন দিয়েছিলাম, উনি সঙ্গে সঙ্গে ডেকে নেন। আমরা অনেক বিষয়ে কথা বলেছি, কিন্তু আমার একটা মিলছে না, সেটা যেহেতু ব্যক্তিগত স্তরের, সেটা আমি আর প্রকাশ্যে এখন বলতে চাই না। আমি এইটুকু অবাক হয়ে যাচ্ছি যে উনি তো অভিষেকের গুণমুগ্ধ ছিলেন, তাহলে হঠাৎ উনি কি করে অভিষেককে এত আক্রমণ করছেন, এর পেছনে কি রহস্য আছে আমি এটাই বুঝতে পারছি না। বাকি ওনার সঙ্গে শিল্প, সাহিত্য, সংস্কৃতি নিয়ে উনি আমার লেখা কাগজে পড়েন, আমি সেটা শুনে আমার ভালো লেগেছে, আমি বই পাঠিয়ে দিয়েছি, এরকম কোনো বিষয় নয়। এবং উনি যদি BJP তে যোগ না দিতেন, হয়তো আমি আমার নতুন বইগুলো নিয়ে ওনার সঙ্গে দেখাও করতে যেতাম। কিন্তু উনি অভিষেকের, অভিষেক যে নতুন প্রজন্মের মধ্যে এত ভালো উঠে আসছেন, মানে অভিষেকের গুণমুগ্ধ ছিলেন, সেখানে রাতারাতি কোন কারণে যে হঠাৎ, সেটা হয়তো BJP তে যেতে হচ্ছে বলে, বা একটা কোনো আমাকে এমপিটা হতে হবে, আমাকে BJP তে যেতে হবে। আর একটা হচ্ছে অভিষেকের তরফ থেকে, ওটা কল্যাণদা বেটার বলতে পারবে, ওনার কোর্টে বসে উনি মুখপাত্রদের আক্রমণ করেছেন। কেন আমরা মুখপাত্ররা সবাই, মানে যারা মুখপাত্র এখন আছেন বা যারা আগে ছিলেন, তারা যারা যে ওনাকে কেন আক্রমণ করা হয়েছে, কিন্তু বিষয়টা হচ্ছে উনি কখনো, ওনাকে তো বারবার বলা হয়েছে উনি কোনো মামলা করছেন, মামলার রায় দেবেন ইত্যাদি, উনি তো উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের পার্টি, আমাদের নেতা, আমাদের নেত্রী এই জড়িয়ে বারবার বারবার এই কথাগুলো বলেছেন, সেইখান থেকেই এই প্রবলেমগুলো তৈরি হয়েছে। আর একটা হচ্ছে অভিষেক ওনার এই ধরনের কিছু মন্তব্যের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়েছে, সেটা কিন্তু এখনো পেন্ডিং আছে। অভিষেক কিন্তু বিচারপতি হিসেবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ভূমিকা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছেন, সেই মামলার ফয়সালা হয়নি, তার আগে উনি রণে ভঙ্গ দিলেন।